এসো এসো কোথায় তোমরা বারবার তোমাদেরকে ডাকছি আমি আবার সামনে এসো কোথায় তোমরা এই সাধু কি করতে যায় সেটা আমি দেখতে চাই শ্মশানের এই ঘরটার উপর কিভাবে থাকে রাতের বেলায় আমাকে আজকে দেখতেই হবে ও কিসের সাধনা করে এসো আমি তোমাদের আহ্বান করছি কোথায় তোমরা সাধু তুই কে চাই প্রভু প্রভু আমি আপনাদের আহ্বান করেছি শক্তি লাভের জন্য প্রভু দয়া করে আমাকে অনেক ক্ষমতা দান করে দিন সত্যি তো খুব বড় ভুল হয়ে গেছে মানে আজকে ব্যবস্থা করতে পারিনি কিন্তু কালকে ঠিক

আমাকে মৃত্যু মুখে ঠেলে দেওয়া এত সোজা নয় কেউ আমাকে মারতে পারবে না একমাত্র শেষ করতে পারবে আর কেউ আমাকে বাপ রে বাপ আমি কি দেখলাম ওই সাধক মারা গিয়েও আবার ফিরে এলেন না না আমাকে এখান থেকে পালাতে হবে যদি দেখতে পায় তাহলে মেরে ফেলবে পালাই দেবাকর আজকে এত সকালে আরে এমনিতে তোমার আসতে মোটামুটি অনেকটাই বেলা হয়ে যায় আরে হরিপদ কাকা আজকে আমার মেয়ে আসছে তাই জন্যই এত সকাল সকাল মাংস নিতে চলে এলাম তোমার মেয়ে তো শহরে পড়াশোনা করে খুব বুদ্ধিমতি মেয়ে আর অনেক দিন বাদ তাহলে আসছে তোমার মেয়ে আর নাও নাও আজকে বেশি করে মাংস নিয়ে যাও আজকে দুপুরের ট্রেনে আসছে মানে নিশ্চয়ই এসে অনেক খিদে পেয়ে যাবে এতটা আসছে তো সেই জন্যই বেশি করে আরে হ্যাঁ হ্যাঁ তা তো দেবই আচ্ছা তোমরা নিজেরাই রান্না করে খাবে তার মানে আমি ঠিক বুঝতে পারছি না তোমার কথা আরে আমি তোমাকে বলতে চাইছিলাম আরে আমার কবে নেমন্তন্ন হবে তোমার বাড়িতে সেটাই জিজ্ঞেস করছিলাম তাই বলো আরে হবে একদিন তোমাকে নেমন্তন্ন করে খাওয়ানো হবে নিশ্চয়ই হ্যাঁ আমি অপেক্ষা করব কবে খেতে পাই না পাই সে জন্য ঠিক আছে এই নাও তোমার মাংস হয়ে গেছে গৃহস্থের জয় হোক মা ক্ষুধার তো এক সন্ন্যাসী দাঁড়িয়ে আছে দুটো ভিক্ষা দেবেন না বাবা তো ঠিক চিনতে পারলাম না কোথা থেকে এসেছেন আপনি আবে শ্মশানে মশানে ঘুরে বেড়াই দুটো খাবারের জন্য এদিক ওদিক গৃহস্থে মানে খাবার চেয়ে বেড়ায় আচ্ছা আপনি একটু দাঁড়ান আমি আপনাকে কটা চাল দিচ্ছি এই সাধু এখানে কি করছে এটা তো কালকে আমি মানে মানে মরে গেছিলো তো আমি নিচে দেখেছি তুমি এখানে কি করছো মা দুপুরবেলা তোমার ঘুম নাই কি করছো এখানে দাঁড়িয়ে হ্যাঁ ওই কিছু চাল দিচ্ছি কাউকে কিছু দিতে হবে না তুমি এই মুহূর্তে ভেতরে চলো একদম বাইরে বেরোবো না বলে দিলাম তুমি এরকম আচরণ করছো কেন বাবা আমাকে যদি দুটো ভিক্ষে দিয়ে সাহায্য করো আপনার সঙ্গে একটি কথাও আমি বলতে চাই না আপনি এখান থেকে চলে যান চলে যান এখানে দাঁড়িয়ে থাকবে না বলে দিলাম রাখ একজন সাধক মানুষের সাথে কি আচরণ তুই কি ভুলে গেছিস আমি কিছুই বলিনি তোমাকে ভেতরে যেতে বলেছি তুমি ভেতরে চলো এখানে দাই থাকবেন বলে দিলাম সাধু বাবা আপনি কিছু মনে করবেন না আমার ছেলে মানে দেখো আর একটা কথা ওনার তাড়াতাড়ি চলো আমার সাথে এক্ষুনি ঘর পেতে চলো সময় আসতে দে তোকে আমি সময় হলেই ঠিক দেখে নেব কেটে কুঁচি কুচি করে কখন এখানে আসতে এতক্ষণ সময় লাগলো আর কি বলবো তোকে মা তুই আসবি জেনে আমি সকাল মাংস কিনে নিয়ে চলে এসেছিলাম

কারা কি যাও আমার কাছে অনেকদিন কাউকে মাংস খাওয়া হয় নাই এখন তোদের মাংস চাইয়া নাই আমি তোদেরকে খেয়ে আমার মাঠে খেতে শান্ত বসতে চা যা ওরে বাবারে পূজা আমরা কোথায় এসে বললাম রে তাড়াতাড়ি চল আমরা এখান থেকে পালিয়ে যাই না হলে আমাদেরকে মেরে ফেলবে রে পূজা বাবা এক খুব তো এখানে তারানো যাবে না তাড়াতাড়ি চলো আমরা পালিয়ে যাই বাড়ি তুই যাবে যো দাদা তোকে তো সেই গতি আগে তোকে চৌমে জুমারে বাজলায় সুত্র পাঁচ কোবাabra কে ও বাজাতে তোকে দয়া করছে দিন আহ আমরা কোনোদিন রাতের বেলায় পদ দেওয়া কোনো দয়া করে সেদিন প্রচণ্ড লাগছে ছাড়ো হ আমার বাবাকে ছাড়ো তোমরা এখান থেকে চলে যাও আমরা তোমাদের কোনো ক্ষতি করিনি তোমরা কেন শুধু শুধু আমাদের আক্রমণ করছো আমাদের কি দোষ তোরা থাম শয়তানের তল এখান থেকে ফিরে যা তোদের বাসস্থানে তোরা ফিরে যা এখানে আসবার চেষ্টা করবি না কখনো ফিরে যা তবে রে শয়তানের দল তাহলে তোদেরকে তো বন্দি করতেই হবে আর তাছাড়া কোন উপায় তোরা রাখলি না তোদের কেউ বাঁচাতে পারবে না ওম ভৈরম ওম কাল রাত্রায় স্বাহা ওম শশান বসন্নয় নম আমি বেঁচে গেছি আপনাকে অসংখ্য ধন্যবাদ সাধু বাবা আপনি আজকে না থাকলে আমি হয়তো মনে যেতাম তোর আর সময় নষ্ট করিস না এখান থেকে চলে যা কখনো এরকম রাতের বেলায় বের হবি না তাহলে কিন্তু আবার বিপদে পড়বি চল চল তো জামা তাড়াতাড়ি বাড়ি চলার একদিনকে এখানে নয় ওই যুবতী নারীকে যতক্ষণ না বলি দিচ্ছি ততক্ষণ আবার সাত দিন নেই আজকে ভূতগুলো ভালোই কাজ করেছে আজকে বেলা। তুই কাজটা ঠিক করলি বাবা ওই সাধু কত কষ্ট পেয়ে এখানে এসেছিল বলতো তুই এভাবে ওকে তাড়িয়ে দিতে পারলি উনি যদি আমাদের অভিশাপ দেন তুমি কি ভাবছো বলে তোমার যাইতে তাই ভেবেছো কি তোমাকে কতবার বলেছি আমার সামনে চোখের জল দেখাবে না কতবার তোমাকে বলবো আমি যা করেছি বেশ করেছি আমার মন বলছে আমাদের কোনো অঘটন ঘটতে চলেছে ওই সাধু আমাদের অনেক অভিশাপ দিয়েছেন এখন ওই অভিশাপ থেকে আমরা কিভাবে মুক্তি পাব রে বাবা তোমাকে আমি বলেছি না ওই সাধু আমাদের অভিশাপ দেবার ক্ষমতা নেই তুমি সত্যটা জানো না বলি এখনো আমার সঙ্গে কথা বলতে পারছো যদি সত্যটা জানতে তুই কি সত্যি কথা বলছিস আমি কিছুই বুঝতে পারছি না আমাকে বুঝিয়ে বল তাহলে শোনো তোমাকে বলি ওই সাঁতুকে কালকে রাত্রে আমি মরে যেতে দেখেছিলাম ভূতের রাতেই শ্মশানে কি বলছিস কি তুই বাবা আমার তো বিশ্বাস হচ্ছে না আমি জানি তোমার আমার কথা বিশ্বাস হবে না এই জন্যই তোমাকে কিচ্ছু বলতে চাইনি কথাটা আমি তোমাকে বললাম আমি সজ্ঞানে সমস্তটা দেখেছি তোমার যেন আবার পাঁচ কান্না করা হয় বলে দিলাম তার মানে কি বলতে চাইছিস আজকে উপরে যে সাধু আমাদের বাড়িতে এসেছিল সে কোন হ্যাঁ একদম ঠিক ধরেছো সে কোনো মানুষ নয় ভূত তাহলে ওর উদ্দেশ্য কি ছিল আমাকে কি মেরে ফেলত তোমাকে সে কথা কে বোঝাবে বলতো মানুষের ভালো করতে গেলে ক্ষতি হয় সেটা আমি জানি কিন্তু নিজের মাকে আমি কিভাবে বোঝাবো যে কোনটা তার পক্ষে ভালো আর কোনটা খারাপ কিন্তু আমার একটা কথা কিছুতেই বিশ্বাস হচ্ছে না লোকটা মরে এইভাবে মানুষ রূপে কিভাবে ফিরে আসতে পারে আরে শোনো তাহলে আসল কথাটা বলি ভূতগুলো যখন মেরে দিয়ে চলে গেল তাকে তার কিছুক্ষণ পরেই দেখলাম আবার সজ্ঞানে ফিরে এলো প্রচন্ড হাসতে লাগলো তারপর হি হি করে হ্যাঁ কিন্তু তুই রাতের বেলা শ্মশানে কি জন্য গিয়েছিলিস আরে সাধুর কাছে হাত দেখাবো বলে গেছিলাম যদি কিছু ভাগ্যে পরিবর্তন আসে কিন্তু যা দেখলাম তাতে আমার ভাগ্য কেন অচানা মনোভাব পরিবর্তন হয়ে গেল গলা পিলে চমকে গেছে আমার সালা দিনে দুপুরে ভূত ভালো লাগে কোথায় কোথায় বসবাস করছি ও বাবা না রে বাবা তুই আমার ছেলে তোর কথা আজ থেকে আমি শুনবো আর দিন অমান্য করব না অমান্য করলে পটল তুলবে আমার কি কলা। বলছো কি তুমি তোমরা সত্যি করে ভূত দেখেছ আমার চেয়ে এখনো বিশ্বাস হচ্ছে না কি আর বলবো মা বাবার গলার উপর এখনো আচরটা দেখতে পাচ্ছ তো কিভাবে যে বাবার গলা টিপে ধরেছিল তুমি দেখলে ভয় সেখানে অজ্ঞান হয়ে যেতে তুমি কিছু বলছো না কেন চুপ করে আছো কেন তোমার শরীর ঠিক আছে তো কি আর বলবো কি আমি জীবনে কোনো দিন ভাবতে পারিনি আমার সঙ্গে এই ঘটনা ঘটবে সত্যি আমরা আজকে ভূতের খপ্পরে পড়েছিলাম নাকি দুঃস্বপ্ন দেখলাম বাবা আমার মনে হচ্ছে কেউ বা কারা বদমাইশি করে এই ভূতেতে জাগিয়ে তুলেছে না হলে তো হয়নি হ্যাঁ হয়নি তো আর ওই সাধু বাবার কথা ভাব উনি যদি ঠিক সময় মতো সেখানে না এসে পৌঁছাতেন তাহলে আমি শহরের শিক্ষিত মেয়ে হয়ে গিয়েছিলাম এসব ভূত প্রেত বিশ্বাস করতাম না কিন্তু আমার বন্ধুদেরকে গিয়ে বলবো এসব ঘটনা কিন্তু তারা কি বিশ্বাস করবে কেউ বিশ্বাস করুক বা না করুক আমার মতে বলে কাউকে সব কথা বলবার দরকার নেই আর কালকে আমরা গিয়ে ওই সাধু বাবাকে কিছু দক্ষিণা দিয়ে আসব তাই যেও যে তোমাদের সাহায্য করেছে তাদের অবশ্যই ধন্যবাদ দেওয়া উচিত বলি ওরা কাল ও রে ভালোই দিকে তা খেত ডেক বাপ আই চা খাবি না এখন জাগা বা সময় নেই গাগা একটু কাজের খোঁজে যাচ্ছি আই তোর দাঁরার কাজ হবে বলে মনে হচ্ছে না বলি বয়সটা তো কত হলো জানিস তো আর কবে বা কাজ করবি কবে বা ঘর বানাবি কবে বা বিয়ে করবি বল তো এই সকাল বেলাতে মা কথা না বলে তোমার হয় না নাকি ওরে তোকে যুক্তি দিচ্ছি সেটা গ্রহণ কর দরকার হলে যা আমাদের শ্মশানে যে সাধু বাবা থাকে তার কাছে একবার হাত দেখিয়ে একটু তাবিজ নিয়ে আয় তাতে যদি একটু কোনো সাধু কাছে যাওয়ার দরকার নেই আমার ভাগ্যে থাকলে এমনি হবে তোমার ফালতু কথা না বলে হয় না নাকি যা বাবা আমি খারাপ কথা কি বললাম আরে সাধু বাবা তো ভালো ছাড়া খারাপ করবেন না শুধু যদি একটু দক্ষিণাটা বেস বেস তোমাকে জ্ঞান মারতে হবে না নিজের কাছে চুপচাপ করো এই শুধু শুধু পেছুটে আমার সময় নষ্ট করলো যত সব পোত পাকালো কোথা কার যাও আজকালকার ছেলেদেরকে ভালো কথা বলা যাবে না গ্রহের ফেরে যে এসব হয় ওদেরকে কে বোঝাবে এরপর যা পারে করুক আমার কি প্রণাম নেবেন গুরুদেব এই সামান্য ফল আপনাকে দেওয়ার জন্য এসেছি গ্রহণ করুন বাবা আরে আমার জন্য আবার এত কষ্ট করবার কি দরকার ছিল এসবে কি প্রয়োজন ছিল বাবা ও কথা বলবেন না বাবা আপনি আমাদের জন্য যা করেছেন তার বলে বোঝানো যাবে না আপনি সত্যি মহান আমার স্বামীকে আপনি মৃত্যুর হাত থেকে বাঁচিয়েছেন সে সবই তোমার স্বামীর কপালে লেখা ছিল আবার সেখানে যাওয়া তোমার স্বামীকে উদ্ধার করা সবই ওপরওয়ালা লিখন সেই লিখন কেউ খন্ডাতে পারবে না গো কিন্তু সাধু বাবা আপনি যে সারা দিন রাতে শ্মশানে পড়ে থাকেন আপনার ভয় করে না ওই ভূতেরা যদি আপনার ওপর আক্রমণ করে আমার ভয় বলে কোনো জিনিস নাই আর কাকি বা ভয় করব আমি ভূত প্রেত দৈত্য দানবের অনেক ঊর্ধ্বে চলে গেছি কেউ আমাকে চাইলেও ভয় দেখাতে পারবে না দ্বারা দাঁড়া আমি কিছু একটা সংকেত পাচ্ছি তারা আমাকে শুনতে দে কি দেখছি আমি কিছু কিছু খারাপ দেখলেন বাবা কি হয়েছে যদি আমাকে বলতেন তোমার মেয়ের সমূহ বিপদ কালকে যে মেয়েটি তোমার সাথে ছিল আশা করছি সেটা তোমারই মেয়ে হ্যাঁ বাবা কেন কি হয়েছে মানে ওর মানে তোমাকে শেষ করতে না পেরে ওই ভূতেরা ঠিক করেছে তোমার মেয়ের উপর আক্রমণ করবে তোমার মেয়েকে মন্ত্র বন্ধনে আবদ্ধ করতে হবে এক বিশেষ তন্ত্র শক্তির মাধ্যমে না হলে তাদের হাত থেকে কিছুতে উদ্ধার পাবে না বাবা বাবা দয়া করুন আপনি কিছু একটা করুন বাবা আমার প্রাণ গেলে তাও ঠিক আছে কিন্তু আমার মেয়ের উপর আক্রমণ আমি কিছুতেই মেনে নিতে পারবো না না আমি থাকতে তোর মেয়ের কিছুই হবে না আমি তোর মেয়েকে ঠিক উদ্ধার করবো কিন্তু তার জন্য তোদেরকে একটা কাজ করতে হবে আপনি যে কাজ করবেন তাই করবো বাবা আপনি বলুন কি করতে হবে তোর মেয়েকে আজকে রাতের বেলায় আমার কাছে আনতে হবে তবে সাবধান তোর বউ যেন না আসে তোর বউকে ওই ভূতেরা যদি দেখতে পায় তাহলে কিন্তু আবার তোর স্ত্রীর আক্রমণ করবে চিন্তা করবেন না বাবা আমি আমার স্ত্রীকে আনবো না আপনি যখন বলবেন তখনই আমার মেয়েকে নিয়ে আপনার কাছে আসব এবার বিষয়টা জমেছে আজকে রাতে আমি মহাশক্তিবার হয়ে যাব ওই যুবতীকে বলি দিয়ে কিছু বলুন বাবা ওরে পাগল তোদের বলবার কিছুই নাই তোরা এখন এখান থেকে যা তোর মেয়েকে রাতের বেলায় আনবার জন্য প্রস্তুতি নে আর হ্যাঁ সাবধান কথাটা পাঁচ কান যেন না হয় তাহলে কিন্তু তোর মেয়ের বিয়ে হবে না আপনি চিন্তা করবেন না বাবা কেউ কথাটা জানতে পারবে না কেউ না আহা কতদিন পর মাংস খাবো হ্যাঁ আর নিজে রান্না করে খাবার মজাই আলাদা গিন্নি থাকলে এতক্ষণ আমাকে কথা শুনিয়ে মেরে দিত হ্যাঁ এই সুন্দর জুৎস রাতে একটা গান গাইতে ইচ্ছে করছে মধুমালতী ডাকে আয় ফুল ও ফাগুনে रुकेलाय एम মধুমালতী ডাকে আয় ওরে বাবা রে মরে গেলাম রে এ কে রে তোরা ও লালা

বাবা রাখার এদিকে যে খুব বড় একটা অঘটন ঘটে গেল রে এখন কি হবে বলতো বাবা কেন কারবার কি হলো আরে আমি তো কিছুই বুঝতে পারছি না এই কারো কোনো ক্ষতি হয়েছে নাকি আমাদের ওই হরি পদর বুড়ো তাকে কে জানো রাতের বেলায় মেরে ফেলে দিয়ে চলে গেছে মাথাটা একেবারে মুছড়ে পেছন দিকে করে দিয়েছে বলো কি গো আমি নিশ্চিত এই কাজই ওই ভূতেদের ওরা জানা এমন বিবস্ত্র জিনিস কেউ করতে পারে না কিন্তু বাবা এখন যে তোর কথা আমার খুব বিশ্বাস হচ্ছে আমাদের জীবন নিয়ে সংশয় হচ্ছে রাতের বেলা আর কোথাও বেরোবি না আমাকে না বলে তুই আরে আমার কথা বাদ দাও ওই সাধুকে সাহায্য করতে হবে নাহলে এই সাধু সকলের ক্ষতি করে বেড়াবে এইভাবে ওর পোষা ভূতেদের নিয়ে কাণ্ড করাচ্ছে গ্রামের লোকেদেরকে একবার বলে দেখবো আমি তারা যদি এই কথা বিশ্বাস করে তোমার কি মাথা খারাপ হয়ে গেছে নাকি ওদের কি এসব কথা বলতে আছে উল্টে ওরা আমাদের নামে দোষ দিয়ে দেবে কিন্তু কিছু একটা করতে হবে মা সাধুর বারোটা বাজাতে হবে তুই কিছু করতে যাস না বাবা একা একা আমার খুব ভয় করে তোর যদি কিছু হয়ে যায় আমি কি করব বল তো তোমাকে অত চিন্তা করতে হবে না আমাকে নিয়ে কিচ্ছু হবে না আমার কিন্তু আমরা যদি এভাবে চুপ করে বসে থাকি তাহলে ওই সাধুর আরো বার বেড়ে যাবে তখন তখন সাধুকে আর কেউ নিজের আয়ত্তে আনতে পারবে না তুমি বুঝতে পারছো না ব্যাপারটা তুই আর একটা কথা বলবি না পূজা আমি তোর বাপ আমি তোকে যা বলবো তাই হবে তোর তোর কথা আমি একটাও শুনতে চাই না বাবা আমার কেমন যেন সন্দেহ হচ্ছে আমার এসব একদম ভালো লাগে না যদি ওই ভূতদের আমাদের ওপর নজর থাকে তাহলে আমি এখান থেকে শহরে চলে যাচ্ছি না হলে তো সমস্যার সমাধান করে তুই বুঝতে পারছিস না আজকে হরিপদ কাকার এই অবস্থা হয়েছে কালকে তোর হবে না সেটা কেউ বলতে পারে না আমি তোর কাছে হাত জোড় করছি মা তুই তাড়াতাড়ি আমার সাথে চল কিন্তু সাধু বাবা ওকে নিয়ে রাতের বেলায় যেতে বলেছে না না আমি আর রাত পর্যন্ত অপেক্ষা করতে পারবো না আমার কাছে আমার মেয়ের জীবনটা আগে তুমি যতই জোর করো আমি যাব না তোর এই জেদের জন্য তোকে নিয়ে যেতে পারিনি কালকে আমাকে বাধ্য করিস না মা আমি তোর কাছে হাত জোর করছি তোর বাবা যখন এত করে বলছে তার কথা শোন না মা দয়া করে আজকে যা সাধু বাবার কাছে না তোমাদের কথা না শুনে আমার দেখছি শান্তি নেই আমাকে যেতেই হবে তাহলে কি ব্যাপার কদ্দা তুমি এই অন্ধকারের মধ্যে তোমার মেয়েকে নিয়ে কোথায় চলেছো যাবো একটু সাধু বাবার কাছে এই দিকে একটু একটু দরকার আছে বলে তুমি তুমি এত রাতের বেলা সাধু বাবার কাছে কোনো কাজ নেই নাকি কেন হঠাৎ বলতো এরকম ব্যবহার করছিস কেন তুই দেখো সেসব কথা তোমাদেরকে বলতে পারবো না কিন্তু তোমাদের ভালো চাই বলি বলছি শ্মশানে সাধুর কাছে তোমরা এখন যেও না সাধুরা খুব একটা ভালো নয় ওই সাধু বাবার নামে একদম আবল তাবোল কথা বলবি না বলে দিলাম উনি আমাদের কত সাহায্য করেন তুই জানিস দেখো দিবাকর দা তোমার সঙ্গে শুধু শুধু ঝগড়া বাঁধিয়ে আমার কোনো লাভ নেই তোমাকে যে আমি কথাটা বললাম সেটা শোনো তোর কোনো কথা আমি শুনতে চাই না তুই আমাদের সামনে দেখে সর তোমরা জানো না ওটা একটা সাধু নয় ওটা একটা ভূত ও কবে মরে গেছে হরিপদ কাকার মৃত্যুর পেছনে শুধুমাত্র ওর হাত আছে আর একটা কথাও যেন তোর মুখ থেকে আমি না শুনতে পাই এবার কিন্তু চর মেরে দেবো বলে দিলাম বেশ তোমার যখন মরবার ইচ্ছে তুমি যাও তবে পূজাকে এখানে রেখে যাও শুধু শুধু ও কেন শাস্তি পাবে আরে আচ্ছা পাগলামি করছে তো মালটা আরে মালটাল খেয়েছিস নাকি এই শট সামনে থেকে শট দাও শট না না ওদেরকে এভাবে একা ছাড়া যাবে না ওরা নিশ্চয়ই বিপদে পড়বে বাবা আমার মেয়েকে আমি এনেছি আপনার কথা মতো এবার আপনি কিছু একটা ব্যবস্থা করুন বাবা একটু ধৈর্য ধর তারপরেই সমস্ত কিছু ঠিক হয়ে যাবে তারা এলো বলে কারা আসবে বাবা আপনি কাদের কথা বলছেন একটু পরেই দেখতে পাবি ওম ভয় রবায় নমঃ ওম কালরত্তায় শাহা ওম শ্মশান ভ সেন্নয়ন এসো এসো কোথায় তোমরা জন্ম আমাদেরকে আগেরবার আমাদেরকে কিন্তু কোনো খাবার খাওয়া এবারে আর সেই ভুল হবে না এবারে আমি তোমাদের জন্য খাবারের ব্যবস্থা করেছি এই যে আমার পাশে আছে তোমাদের খাবার ওই মেয়েটাকে আমার জন্য রেখে দিয়ে লোকটাকে খেয়ে নাও বাবা আপনি এসব কি বলছেন আমরা কীভাবে মানে আমি মিথ্যে কথা বলেছিলাম তোদেরকে আজ শেষ করব তোর মেয়েকে বলি দিয়ে আমি আমার ক্ষমতা লাভ করবো কী বলেছিল বাবা ওই সাধুর চোখ দুটো থেকে তাকিয়ে দেখো ও মানুষ নয় ভূত আরে সব কথা বলে কোনো লাভ নেই কেউ তোদের এখন আমার হাত থেকে বাঁচাতে পারবে না তোদের মরতে হবে তোবি রে বেটা ভূতের দল অনেক দিন থেকেই তোদেরই বদমাইশি সহ্য করছি আজকে তোদের সব কটাকে পুরিয়া মারব শশানের উপরের ঘর হচ্ছে এই আশ্রয় তাই না থেকে কেউ তোদের বাঁচাতে পারবে না দেখ তবে তোদেরকে ছেড়ে দিলে তোরা আমাদের ক্ষতি করবি এই তোদের শেষ ভাই রাখা আমি তোকে কত কথা শুনিয়েছিলো ভাই তোকে কত অপমান করেছি কে তুই আমাদেরকে বাঁচালি ভাই আমি অনেকদিন আগে থেকেই জানতাম ওই সাধু আর বেঁচে নেই একদিন আমাদের বাড়িতে দুপুর বেলাতে ভিক্ষি নিতে গিয়েছিল চোদ্দ বেশে তোমাকে অসংখ্য ধন্যবাদ কাকা আমার মন বলছিল নিশ্চয়ই কোনো গোলযোগ আছে আজকে তুমি ঠিক সময় মতো না এলে সত্যি আমাদের আর কেউ বাঁচাতে পারতো না চলো চলো এখানে থেকে তোমরা সবাই চলো মানে আর এখানে দাঁড়িয়ে থাকা ঠিক হবে না অনেক রাত হলো শ্মশান চত্বর আমাদের জন্য একদম ঠিক না চলো চলো বাড়ি চলো